বারোটি আলমারি ভেঙে সিসিটিভি মুখ ঘুরিয়ে দিয়ে ভয়াবহ চুরি অশোকনগর আদর্শ বালিকা বিদ্যালয়ে। মঙ্গলবার রাতে এই ভয়াবহ চুরির জেরে চাঞ্চল্য এলাকায়। কয়েক ঘন্টা ধরে চুরিতে মূলত ক্যাশ টাকা নিয়েছে চোরেরা। চুরি করে পালানোর সময় সিসিটিভির হার্ড ডিস্কও নিয়ে যায় তারা। স্কুলের টিচার ইনচার্জ মধুমিতা রায়চৌধুরী জানান, নাইট গার্ড ছিল তা সত্ত্বেও এমন ভয়াবহ চুরিতে আতঙ্ক শিক্ষামহল। গ্যাস কাটার দিয়ে দরজার হ্যাজবোল্ট কেটে ভেতরে ঢুকে চোরের দল। পরপর আলমারিগুলো ভেঙে তার মধ্যে থাকা মিড ডে মিলের এবং অন্যান্য ক্যাশ টাকা চুরি করেছে চোরেরা। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানালেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। তবে আশ্চর্যের ব্যাপার, নগদ টাকা নিলেও দামি কম্পিউটার, গ্যাস সিলিন্ডার বা অন্যান্য মূল্যবান সামগ্রীর দিকে নজর দেয়নি চোরেরা। তাদের টার্গেট ছিল ক্যাশ টাকা। কয়েক মাস আগেও দুই নাবালক কিশোর ল্যাবরেটরিতে ঢুকে চুরির চেষ্টা চালিয়েছিল। সেই সময় তারা স্থানীয় বাসিন্দাদের হাতে ধরা পড়ে যায়। সেই চুরির সঙ্গে সেই দুই কিশোরের কোনো রকম যোগাযোগ আছে কিনা তা খতিয়ে দেখছে অশোকনগর থানার পুলিশ। তবে এত বড় চুরিতে রীতিমতো শোরগোল পড়ে গেছে এলাকা জুড়ে। স্কুলের নাইট গার্ডকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
আহ, আজকে স- আমাদের মর্নিং স্কুল চলছে কিছুদিন আহ, সরকারি নির্দেশ অনুসারে। তো মর্নিংয়ে এসে উম, আমাদের গ্রুপ ডি স্টাফ খুলে দেখেন যে আমাদের আমার যে প্রধান শিক্ষিকার ঘর এবং স্টাফ রুম, স্টাফ রুম সংলগ্ন ঘর এবং একটি কেমিস্ট্রি ল্যাব আছে, সবের আহ, দরজা ভাঙা এবং প্রায় বারোটা আলমারি তার তালা ভাঙা ভাঙা আহ, এবং আমাদের কিছু ক্যাশ টাকা ইত্যাদি সেগুলো চলে গেছে। সিসিটিভির মুখটা ঘোরানো এবং হার্ড ডিস্ক যেটা সেটা চুরি গেছে।
কত টাকা খোয়া গেছে?
তা আছে লক্ষ, মানে লক্ষ টাকার কাছাকাছি হবে আর কি, সব মিলিয়ে সমস্ত ফান্ড মিলিয়ে।
আর কি কি চুরি গেছে?
আহ, আপাতত তো কোনো আর কিছু দেখা যাচ্ছে না, মানে কম্পিউটার ইত্যাদি সবই ঠিক আছে, ফাইলপত্রও যা যা আমার দরকার মোটামুটি আছে। আহ, এই শুধু টাকাটাই গেছে।
এই টাকাটা যে রেখেছেন, এটা কতদিন আগে রেখেছেন?
জা- জানার কথা নয়, মানে জানার কথা নয় এটা, মানে এটা আমাদের আহ, কিছু তো ওই ভর্তি ইত্যাদি কালেকশন ইত্যাদি এটা হয়েছে।
প্রতিদিনই কালেকশন এটা
কালেকশন আমাদের দেওয়া হয়, আমাদের কিছু মাইনেপত্র দেওয়ার জন্য রাখা ছিল আর কি, আর কিছু মিড ডে মিলের জন্য থাকে। এই
এই স্কুলে তো নিরাপত্তা রক্ষীও ছিল,
নিরাপত্তা রক্ষীও ছিল, আমাদের গ্রিল দেওয়া ছিল, আমাদের অনেকটা ভেতরে, তা সত্ত্বেও কি করে হলো সেটাই হচ্ছে।
উনি কখনো কিছু বুঝতে পারেননি?
না, উনি তো বুঝতে পারেননি বলছেন।
সন্দেহজনক বলে কিছু মনে হয়?
আর আহ, আ- আমি তো কাকে বলবো বলুন তো, সন্দেহ তো করার মানে কিভাবে কি হলো, আর সমস্ত যে আহ, মানে আহ, জিনিসটাই আমার কাছে আহ, মানে অবাক করা আর কি, এত বছর হয়ে গেছে কোনোদিন তো দেখিনি। আর আমি বেশি দিন চার্জে নিই চার্জ নিইনি, আমি বছরখানেক নিয়েছি, কিন্তু তার আগেও তো ধরুন এত এত গ্রিল ইত্যাদি তো অনেক দিন ছিল না, অনেক পরে করা হয়েছে, তা সত্ত্বেও তো কোনোদিন চুরি দেখিনি।
অশোকনগরে বারবার চুরি, সে জায়গায় দাঁড়িয়ে আজকে আপনার বিদ্যালয়, কি বলবেন?
হুম হুম আমি সরকারের কাছে আবেদন জানাবো যে যাতে এই চুরির নিষ্পত্তি বা সরকার এবং আমাদের পুলিশ তারা যাতে দ্রুত নিষ্পত্তি করতে পারে, এটাই আমার কামনা। কারণ আমরা ভয় ভয় থাকবো।
আমি দশটা দশ দশের মধ্যে ঢুকে গেছি। আমি আদর্শ বালিকা বিদ্যালয়ে নাইট গার্ড, সেই হিসাবে কর্তব্য করার চেষ্টা করছি। আর আমি লাইট ফাইট এবং টর্চ লাইট দিয়ে দেখলাম, এবং ওই আমাদের অমৃত সদনের যে টিউবটা জ্বালায় গেলাম, এই এই সামনের চাতাল যে রাস্তা, ওই রাস্তা দিয়ে গেলে লাইট ফাইট না, যে ঘরটায় বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাই পর্দা দেওয়া দেখলাম। আমি ওটা ওটা রোজই করি। আর ওই তালাটাও আমি দেখলাম, আমার যে কলের কাছে যে তালাটা,
আপনি কখন দেখেছেন যে স্কুলে চুরি হয়েছে?
আমি তো সকালবেলা লাইটটা নিভালাম, সকালবেলা যত লাইট নিয়ে দেয়, কিন্তু আমার মানে এদিকে আর পরে নজর দিইনি। হ্যাঁ, তারপর আমি সাড়ে সাতটার সময় আমি বেরিয়ে গেলাম।
তখনও আপনি জানেন না যে স্কুলে চুরি হয়েছে?
না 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 না, আমাকে এই ম্যাডামটা পরে ফোন করে জানা, আমি তো মানে খুব মানে নার্ভাস হয়ে গেলাম যে যে কী যে এমন একটা ঘটনা। আমি দীর্ঘদিনই আছি এখানে, মনটা
স্কুলে সিসিটিভি রয়েছে, আপনি নিরাপত্তা হিসেবে ছিলেন, তারপরে চুরি, কতটা আতঙ্কিত?
হ্যাঁ এই এই আতঙ্কিত, ভয়ানক আতঙ্কিত। কারণ আমি রাত্র একটা তরি খাওয়া দাওয়া করার পরে একটা ওই আমাদের সামনে চাতাল আছে, চাতালের পরে আমি বসেছিলাম ওই ইসে। তারপরে একটার পরে আমি ঘরে গেছি। হুম, কিন্তু আমার ঘরটা হলো একটু ব্যাক সাইডে।
মানে আপনি কিছু দেখতে পাননি, কিছু বুঝতে পারেননি, কোনো শব্দ বুঝতে পারেননি?
না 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 আমি যখন আসি তখন টর্চ লাইট টাইট দিয়ে দেখলাম, তাও তো ওকে। হ্যাঁ, কিন্তু এটা এই ঘটনাটা এখন আমি থাকা অবস্থা হয়েছে নাকি আগে হয়েছে, এটা মনে আমার মানে আইডিয়ার বাইরে।
কি নাম আপনার?
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.